ওই যে ইন্ডিয়া 450 চাইছি, এটা আবার কম হইব, এটা বেশি হইব, এরকম আর কি মিলিয়ে দিলে।
আচ্ছা, এটাও তো ওই লাটের নাকি?
হ্যাঁ ভাই,
দেখাশোনা চলতেছে দর্শক। এক 85-এর লাটের গরুগুলা ইউসুফ ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
অ্যালার্জি না তো, এটা একটু জ্বরের মতো নিয়ে হয়েছে।
আমরা দেখাচ্ছি ভাইদের সাথে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু নিয়ে অবস্থান করতেছে ইউসুফ ভাই। দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করতেছে, আশা করি সঙ্গে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভাই কি নিয়ে এলেন এতগুলা?
হ্যাঁ বলত ভাই, বিয়ার বিয়ার সব বিয়ার, ওই চান সব সাদা বিয়ার ভাই পাইছি, মেলা দিন পরে সাদা বিয়ার পাইছি ভাই, পাইছি।
সব বিয়ার। দর্শক সব সাদা, মেলা দিন পরে সাদা বিয়ার পাইছেন নাকি?
দেখছেন গরু? হ্যাঁ ভাই, সব একের গরু।
ভাই কয়টা নিয়ে আসছেন আজকে ভাইয়া?
গরু ভাই 37টা ভাই।
37টা।
হ্যাঁ ভাই, 7টা বিক্রি হয়েছে ভাই, 30টা স্যার।
আচ্ছা বিক্রি হয়েছে ভাইয়া? 7টা বিক্রি হয়েছে, আরো 30টা আছে।
হ্যাঁ ভাই,
ভাই বাজার মাত্র শুরু হয়েছে, এখনো বিক্রি করে ফেলছেন নাকি?
না না আছে তো ভাই, কিছু নিতেছে টুকটাক, নোয়াখালী মোয়াখালী ফাটি আছে তো, ওইরা মইরা নিতেছে না।
আর পাটি ঢুকে গেছে অলরেডি বাজারে নাকি?
আছে আছে মোটামুটি আছে ভাই।
ভাই কত লট আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন, পরে গরুগুলো দেখাবো। দেখুন ভাই কি অবস্থা, কয়টা বিক্রি হলো?
হ্যাঁ ভাই, 7টা ভাই।
7টা।
হ্যাঁ ভাই, 37টা ভাই।
কয়টা আনছিলেন আজকে ভাইয়া? 37টা।
হ্যাঁ ভাই,
দর্শক 37টা থেকে 7টা বিক্রি হয়ে গেছে, আর 30টা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
একটু সর্বোচ্চ কত টাকার গরু আছে আজকে এখানে?
এই যে এই জোড়া যদি কেউ নাই তাহলে 450 দাম ভাই, দাম বেশি যেতাম না, 450।
450 চাওয়া দাম।
হ্যাঁ ভাই, 80 কয়, 80 কয় আছে, কথার ভিতরে নিব, সমস্যা নেই।
ভাই কথা বলার সুযোগ আছে তো? দামাদামি করার সুযোগ আছে।
আছে ভাই।
ভাই এটা কি কোরবানির জন্য নিতে পারবে নাকি পালন করতে হবে?
হ্যাঁ এটা তো কোরবানি, সব কোরবানি করবো ভাই।
নিয়ে কয়েকদিন পালন করতে হবে নাকি?
এটা খালি নিয়ে খালি গরুর হালকা হালকা খাবাইলে সব বুসি খাই না গরু সব ভাই।
হালকা খাওয়াইলে হবে।
দেন না গরু, পশম টসম সব কাঁচা।
আচ্ছা ভাই এই জোড়াটা কত দিবেন সর্বশেষ?
কোনটা এগুলা?
জোড়াটা
এই ধরো 450 দাম চাই ভাই, 80 কয়, 4-এর উপরে লাগবো ভাই।
80 বলতেছে, 4-এর উপরে লাগবে। দর্শক 4-এর উপরে হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। আমরা ভাই নাম্বারটি দিয়ে দিব, আপনার সঙ্গে থাকবেন।
আর কেউ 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 যদি লাড়ে নেয় তাহলে এভারেজ দাম পড়বো 85 করে, আর কম হইতো না এভারেজ।
জি 85, 185, ছোট বড় মিলিয়ে।
হ্যাঁ এভারেজ একবারে যা আছে সব, যা আছে সব এক সাইজের গরু, 19-20 ভাই।
দর্শক 19-20।
হ্যাঁ দেখেন না গরু, সব 19-20 ভাই।
দর্শক দপদপে সাদা, অনেকদিন পরে এই কালেকশন দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
কালেকশন ভালো, কালেকশন ভালো।
ভাই এই সাদাটা কত মন হবে আনুমানিক?
এটা এটা তো মাইনষে কেবল 6.5 মন, আমরা এটা কইতাম না, ধরেন না 5.5।
জি 5.5 দাবি করবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক 6.5 মন বলার কিছু নাই, 5.5 মন ভাই ধারণা করতেছে।
5.5
আমার মনে হয় আরেকটু কিছুটা কম হবে।
কম হইতো না ভাই, টাইট আছে গরু, টাইট বডি গরু।
কম হবে না? দর্শক টাইট বডি, আমার মনে হয় 5 মন হবে, এরকম কাছাকাছি হবে।
না 5.5 হবে ভাই, হাইট বেশি তো, লার হইলো বার।
ভাই সিঙ্গেল যদি এটা নেয় কত রাখবেন?
এটা কেউ সিঙ্গেল নিলে ভাই 85,
85। আর লাট আকারে নিলে
লাট নিলে তো কইলাম তো 85 করে, আর এটা সিঙ্গেল নিলেও 85।
তো এটা লাট আকারে কত দিবেন কম এটা বলে দেন।
এটা আরো কিছু কম দিলেও দাম দেবো, সমস্যা নাই। এই 80 80 80।
80। এই তো সুন্দর কথা বলছেন ভাই।
হ্যাঁ ভাই,
এরপরেরটা এটা কত চাইবেন?
এটা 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 95 ভাই, বাইঙ্গা নিলে তো একটু বেশি পড়বে।
জি জি 95 চাওয়া, ভেঙে নিলে একটু বেশি।
ওই যে ইন্ডিয়া 450 চাইছি, এটা আবার কম হইব, এটা বেশি হইব, এরকম আর কি মিলিয়ে দিলে।
আচ্ছা এটাও তো ওই লাটের নাকি?
হ্যাঁ ভাই,
দেখাশোনা চলতেছে দর্শক। এক 85-এর লাটের গরুগুলা ইউসুফ ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
অ্যালার্জি না তো, এটা একটু জ্বরের মতো নিয়ে হয়েছে।
আমরা দেখাচ্ছি ভাইদের সাথে।
বান্ধন বান্ধন বান্ধন।
ভাই, কত বলছে ওনার এটা?
75 কয় ভাই।
75 বলতেছে, চাইছেন 85 নাকি?
না,
85 চাওয়া।
এত দাম সামনে তো বেয়ারি তো বোঝো না, এত গাইড আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা যদি 210 দাম চাই, এটা এইটি মূলাইব, এই টাকাই মূলাইব।
এরা নিয়ে আবার ব্যবসা করবে।
এত কাছে দাম সামনে যেন সীমিত দাম।
ইউসুফ ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, হাটের অবস্থা কেমন এবং কবে নাগাদ জমজমাট শুরু হবে?
হ্যাঁ ভাই, হাটের অবস্থা আছে মোটামুটি ভাই। এই যে আর নাইলে দুই এক বাজার পরে।
দেখ বাজার পরে। দর্শক দুই এক মোটামুটি গরু আসবে তো
এবার তো মোটামুটি লাইন ঘাট ভালোই আছে। নোয়াখালীর দিকে তো এত একটা গরু নেয় নাই, তো বাজার ভালো যাইতে পারে আশা করা যায়, কারণ এইবার এত গরু বেচা হয় না হিসাবে।
আশা করা যায়। আচ্ছা, কোনটা ভালো, আপনার ভালো না ক্রেতাদের ভালো?
সবারই ভালো আমার মনে হয় আর কি, সবারই ভালো।
সবাই ভালো। দর্শক সবাই ভালো, ইউসুফ ভাইয়ের বেচা বিক্রি ভালো।
হুদা ওই দেখছেন নি, আমগো বেচা ভালো, আমগো সবসময় ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইউসুফ ভাই, একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01 85 65 22 382 2।
01 85 65 22 38 2। ভাই,
বাজার আইবেন, আইয়া চাইয়া চিন্তা গরু নিবেন, কোনো কোনো গরু কিনবেন না।
আর কোন কোন হাটে যাবেন এই কয়েকদিনের মধ্যে?
আমরা আছি চন্ডিমুড়া, মিশানি, কুটি, লক্ষণপুর।
হুম হুম দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিশানি হাটে। ইউসুফ ভাই বেশ সুন্দর কিছু চান্দিনা তো অল টাইম থাকেন, 24 ঘন্টায় থাকেন।
চান্দিনা যাইলেও পাইবো, চান্দিনা একবার 24 ঘন্টা, চান্দিনা 24 ঘন্টা, যে সময় যে সময় পাইবো।
ঠিক আছে ইউসুফ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।